নিজ নিজ অবস্থানে ভালো থাকুন। তার মধ্যে আমি তো বৃষ্টি খুবই ভালোবাসি। বন্ধুত্বের সম্পর্ক যেন আপনজন থেকে কম কিছু না। বৃষ্টির দিনের সৌন্দর্যকে অনেকেই ভালোবাসেন, তার মধ্যে আমি তো বৃষ্টি খুবই ভালোবাসি। বৃষ্টির শব্দে ঘুম ভাঙলে মনে হয় স্বপ্নের রাজ্যে ফিরে গেছি। ঝিরঝির বৃষ্টিতে প্রকৃতি যেন নতুন রূপে সেজে উঠেছে। বৃষ্টির পানিতে ভিজলে আমার মনে হয় আমি নতুন হয়ে উঠছি। বৃষ্টির দিনে ভিজলে মনে হয় যেন মনটা সব কষ্ট ভুলে যায়। বৃষ্টির দিনে জানালা দিয়ে বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। বৃষ্টির শব্দ শুনে মনে হয় যেন প্রকৃতি আমাকে ডাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই যে যার অবস্থানে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সকলেই নিজ নিজ অবস্থানে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এই কামনাই করছি। সারাদিন বৃষ্টির পরে বিকেলে বৃষ্টি থামলো আর আমি চলে আসলাম হাঁটতে পার্কে। পার্কে আসলে আমার মনটা এত বেশি ভালো হয়ে যায়, কেন জানেন? কারণ এই পার্কের পরিবেশ আর প্রকৃতি। আমি প্রকৃতি বড় বেশি ভালোবাসি। হাঁটা শেষ করে বাসায় আসলাম, তারপর চা নাস্তা খেলাম। বন্ধু বা বান্ধবী হচ্ছে আমাদের জীবনের অতি মূল্যবান জিনিস। বন্ধুত্বের সম্পর্ক যেন আপনজন থেকে কম কিছু নয়। বন্ধুরাই আমাদের জীবনের বিপদের সঙ্গী, তারাই আমাদের সকল প্রয়োজনে নির্বিঘ্নে ছুটে আসা ব্যক্তি। মনের সমস্ত দুঃখ, কষ্ট, আবেগ, অনুভূতি প্রকাশ করার একমাত্র জায়গা হলো বন্ধু। যদি সেই বন্ধু সত্যিকারের বন্ধু মতো হয় তাহলে আর কোনো কথাই নেই। বন্ধুরা বাসায় আসার জন্য যেন দিনক্ষণ সময় লাগে না, যদি মনের টান থাকে তবে যখন তখনই আসা যায়। বন্ধুত্ব সম্পর্কটা বড় কিছু নয়, সেই সম্পর্কটাকে ধরে রাখাটাই বড় কথা। সম্পর্কটা হোক হঠাৎ করে বা পুরাতন, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে পরিচ্ছন্ন মন, মানসিকতা, যেটা বন্ধুত্বর মূল্য দিতে জানে। বন্ধুরা যখন পাশে থাকে তখন যতই মন খারাপ থাকুক না কেন, তাদের দেখলে বা পাশে পেলে মন এমনিতে ভালো হয়ে যায়। হঠাৎ করে আমার বান্ধবীরা ভাইদের নিয়ে রাত দশটা বাজে হাজির। আগে থেকে কোনো ইনফরমেশন ছিল না। তাদের দেখে তো আমি ভীষণ খুশি হয়েছি, কিন্তু মনে মনে ভাবছি যদি একটু বলে আসতো তাহলে রাতের ডিনারটা আমি এবং আমরা মনের আমার মনের মাধুরী দিয়ে তৈরি করে কত কিছু খাওয়াতে পারতাম। কিন্তু ওরা তো না বলেই চলে আসছে। আপনাদের ভাইজান আমাকে চিন্তিত দেখে বলল, কোনো টেনশন করছো কেন, আমি ব্যবস্থা করছি। সে তাড়াতাড়ি করে লোক পাঠিয়ে দিল। স্টার কাবাব থেকে মোরগ পোলাও নিয়ে আসলো। আর এদিকে সারাদিন বৃষ্টি ছিল, তাই আমি দুপুরে খিচুড়ি আর গরু মাংস রান্না করেছি, সেইগুলোও ছিল। ঘরে ফ্রোজেন করা স্বামী কাবাব ছিল, তাও ভেজে নিলাম। তারপর সবাই মিলে খেতে বসলাম। স্টার কাবাবের মোরগ পোলাওটা একদম গরম গরম ছিল, দেখেন ধোঁয়াও উঠতেছে। এইভাবে সব কিছু মিলিয়ে ডিনারটা ভালোই হলো।
আমার তো পেট আগেই ভরে গিয়েছিল আমার বান্ধবীদের দেখে খুশিতে, তারপরও খেলাম। এরপর খাওয়া শেষে ডেজার্ট খাবো না তা কি হয়, বাসায় আগে রসমালাই ছিল সেটা খুললাম আর সাথে কিছু ফ্রুটস কেটে নিলাম। এভাবেই শেষ করলাম ডিনার। না বলে আসলে নিজের মনের মতো করে খাওয়ানো যায় না। খারাপ লাগছে যে বাসায় বসে হোটেল থেকে খাবার এনে খেতে হলো। যা কি আর করা, সব থেকে বড় কথা হলো বান্ধবীরা পাশে আছে। বান্ধবীরা পাশে থাকলে অসম্ভব বলে কিছু মনে হয় না। জীবনের সকল বাধা বন্ধুদের সাথে নিয়ে হাতে হাত রেখে খুব সহজেই পার করা যায়। বন্ধু মানেই আনন্দ। বন্ধুর মতো বন্ধু হলে ভাগ করে নেওয়া যায় জীবনের অনেকটা সময়। দোয়া করবেন আপনারা সবাই, আমরা যেন এইভাবে হাসি খুশিতে মিলেমিশে বাকিটা সময় পার করতে পারি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য ছোট্ট একটি লাইফ চেঞ্জিং সাজেশন হচ্ছে, সবাই বন্ধু নির্বাচনে অবশ্যই সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।